कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है, कोई बताए कैसे थमे, तेरे बिना अब कैसे जिए ओ सजनी रे, कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है,
নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ তৈরি করব আমরা থোড়ের পকোড়া, আর কিভাবে করব বিস্তারিত রয়েছে ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের থোড়ের পকোড়ার একটা রেসিপি। শীতকালীন সন্ধ্যায় পকোড়া তো আমাদের সবার প্রায় লাগেই বলতে গেলে প্রত্যেক দিন। তাহলে বাইরের না হয়ে সেটা যদি বাড়ির হয় তাহলে সেটা বেশ মজাদার হয় কি, তাই না? আবার সেটা কিছুটা হলেও স্বাস্থ্যকর হয়। তাহলে কথা না বাড়িয়ে আজকে শুরু করা যাক।
প্রথমেই থোরটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম।
कोई बताए कैसे थमे, तेरे बिना अब कैसे जिए सजनी रे, कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है, कोई बताए कैसे थमे, तेरे बिना अब कैसे जिए ओ सजनी रे, कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है, कोई बताए कैसे थमे, तेरे बिना अब कैसे जिए ओ सजनी रे, कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है, कोई बताए कैसे थमे, तेरे बिना अब कैसे जिए ओ सजनी रे, कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए, सैलाब जो मेरे सीने में है, कोई बताए कैसे थमे, तेरे बिना अब कैसे जिए ओ सजनी रे, कैसे घनेरे बदरा घिरे,
হ্যাঁ, থোরটাকে অন্য রেসিপির জন্য আমি সেদ্ধ করেছিলাম আর সেখান থেকে এই থোরের খানিকটা অংশ নিয়ে নিলাম। এরপর দিলাম বেসন, একটু বেশি করেই দেব লবণ, হলুদ, একটু গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচো, লঙ্কার কুচো, ধনে পাতার কুচো। এবার হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে। বেশ চটকে চটকে মাখলেই এর মধ্যে আর জল দিতে হবে না, কারণ থোর সেদ্ধর সময় আমরা যেই জলটা ব্যবহার করেছিলাম সেই থোরগুলো কিন্তু জল ধরেই ছিল, তাই মাখিয়েই এটাকে ভেজে ফেলতে হবে। মাখানোর পরে যদি আবার অপেক্ষা করতে যাই সেক্ষেত্রেও কিন্তু অনেকটা বেশি জল ছেড়ে দেবে। ভাজার জন্য আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করছি। ফ্রাইং প্যানের মধ্যে তেলটা দিয়ে গরম হওয়ার আগেই আমি একটা একটা করে বড়াগুলো দিতে থাকবো, কারণ বাকি বড়াগুলো দিতে দিতে তেল কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যাবে। আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, এতে দিতে সুবিধা হবে এবং ভালোভাবে বড়াগুলো ভাজা হবে। যতটা পরিমাণ আপনার তাওয়ার মধ্যে বা যেই পাত্রে ভাজাভাজি করছেন যতটা না ভর্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু একটু করে দিতে থাকবেন। আর যদি খুব বেশি তেল গরম হয়ে যায়, অনেক সময় দেখা যায় হাতের দিকে ছিটে আসে, তো সেক্ষেত্রে তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই কিন্তু এভাবে বড়াগুলোকে দিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার এতগুলো বড়া একসাথে দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, একদম সরাসরি নাড়াচাড়া করব না। একটা সাইড হয়ে গেলে তারপরে কিন্তু আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু উঠে যাবে। আমি সবসময় দেখবেন বড়া ভাজার ক্ষেত্রে কাঁটা চামচটাই ব্যবহার করি, কারণ উল্টানোর সময় এটাই সব থেকে বেশি সহজ হয়। সুন্দর করে যখন একটা সাইড হয়ে যাবে তখন আমরা ধীরে সুস্থে বড়াগুলোকে একটা একটা করে উল্টে পাল্টে নেব। থোড়ের একটা বেশ ভালো গল্প আছে। প্রথমবার যখন আমি থোড় নিয়েছিলাম তখন আমি জানতাম না ওটা থোড়। যদি বলেন এটা একটু বাড়াবাড়ি করে ফেললাম আমি, তবে হ্যাঁ, যেই দিদিটার কাছ থেকে আমি সবজি বাজারে থোড়টা কিনেছিলাম তিনি কথা বলতে পারেন না।
তাই ইশারায় দাম বলেন আঙ্গুল দেখিয়ে দেখিয়ে। আমার তাই জানা হয়নি যে ওটা থোর। আমি ভেবেছিলাম ওই যে কচু গাছের, যাকে কচুর প্যাক বা কি একটা বলে, তো সেটা ভেবে আমি ওটাকে কিনেছিলাম। কেনার পরে যখন বাড়িতে নিয়ে এসেছি তারপর লাল লাল হয়ে গেল। বোনকে জিজ্ঞাসা করলাম যে এটা লাল লাল কেন হয়ে গেছে, এটা কি নষ্ট হয়ে গেছে? তারপরে বলল নষ্ট হয়নি, ব্যাপারটা হচ্ছে ওটা থোর, ওটা কচুর গাছ নয়, তাই ওই রকম লাল লাল হয়ে গেছে। এরপর ওপর থেকে দুটো খোসা ফেলে দিয়ে আমরা রান্না করেছিলাম, ভীষণই টেস্টি হয়েছিল। আর তারপর থেকেই মাঝে মাঝে আমি এটাকে বাড়িতে নিয়ে আসি আর কি। যেহেতু এটা আমাদের শরীরের জন্য উপকারী, তাই আমরা এটাকে মাঝে মাঝেই খাওয়ার চেষ্টা করি। এখন সুন্দর করে এপিট ওপিট করে উল্টে পাল্টে নিলাম। নেওয়ার পর আরও একটা সাইড কিন্তু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবো দুটো সাইড ভাজা হয়ে গেছে, তখন আর একটু দুটো সাইডকে একটু নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ আঁচে রাখবো, হাই ফ্লেমে রাখবো শেষের দিকে। তারপরেই এটাকে আমরা নামিয়ে নেব। ব্যাস, তারপর আর কি থোড়ের বড়া একটু গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। আমরা অবশ্য একটু চা দিয়েই খেয়েছিলাম। শীতের দিনের সন্ধ্যায় এমন একটা পকোড়া যদি মুড়ির সাথে থাকে কিংবা গরম গরম ভাতের সাথে, মন্দ হয় না কিন্তু। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। Thanks for watching.
बारिश।